একটু খেয়াল করো, এই নিয়মে এই অধ্যায় থেকে একটা অঙ্ক আসবে, এটা হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়, ঠিক আছে? তৃতীয় অধ্যায় থেকে একটা অঙ্ক আসবে, তো খুবই সহজ, তোমরা একটু দেখো। তো খেয়াল করো, দুই হাজার উনিশ সালের পহেলা জানুয়ারি তারিখে জনাব নাজির নগদ এক লক্ষ টাকা এবং পঞ্চাশ হাজার টাকা মূল্যের মেশিন মূলধন মূলধনস্বরূপ আনয়ন করে কারবার আরম্ভ করলেন। উক্ত মাসে তার কারবারের নিম্নলিখিত লেনদেনগুলো সম্পন্ন হয়েছিল। ওকে, তোমার দুই হাজার উনিশ সালের জানুয়ারি এক তারিখ সাকিবের নিকট থেকে নগদ পণ্য ক্রয় দশ হাজার টাকার, অর্থাৎ দশ হাজার টাকার পণ্য সে ক্রয় করছিল সাকিবের নিকট থেকে, এটা নগদ ক্রয় করছিল। তারপরে চার, মনিরের নিকট নগদে মাল বিক্রয় পাঁচ হাজার টাকা। তারপরে দশ নাম্বার যদি আমরা জানুয়ারি দশ তারিখ দেখি, এটা হচ্ছে ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন চার হাজার টাকা। পনেরো তারিখ চেকের মাধ্যমে ভাড়া পরিশোধ দুই হাজার টাকা। পঁচিশ তারিখে হচ্ছে কলকবজার অবচয় ধার্য করা হলো এক হাজার টাকা। তিরিশ তারিখ হচ্ছে ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ, এখানে হচ্ছে দুইশো টাকা। তো তারা এখানে বলছে যে করণীয় জনাব নাজিরের বইতে উপরিউক্ত লেনদেনগুলোর একটা জাবেদা তৈরি করো। মনে রাখতে হবে তোমাদের কিন্তু জাবেদা থেকে একটা অঙ্ক কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট দিবে। তো এই জাবেদাটা কীভাবে হবে একটু খেয়াল করো। প্রথমে আমি লিখবো যে জনাব নাজিরের জাবেদা বই। তারপরে দেখো দুই হাজার উনিশ সালে পয়লা জানুয়ারি থেকে মূলত এই অঙ্কটা শুরু হয়েছে, মানে এই ব্যবসাটা শুরু হয়েছে
তোমরা এখনও যারা আমাদের এই গ্রুপটিতে বা এই ব্যাচটিতে অ্যাড হতে পারো না, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে দুইটা জিনিস করতে হবে। একটা হতেছে আমাদের সাজেশনটা নিলে তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো, ঠিক আছে? তো এই গ্রুপে অ্যাড হওয়ার ফলে তুমি যা যা শিখতে পারবে সেটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে আমরা প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি যে বাংলা ক্লাস নাম্বার এক, হ্যাঁ, তারপরে দেখো তুমি এখানে যে বাংলা ক্লাস নাম্বার দুই, মানে একটা সৃজনশীল কীভাবে লিখতে হয়, মানে কীভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায়, সব কিছু কিন্তু এখানে বোঝানো হয়েছে, ঠিক আছে? বাংলা ব্যাকরণ থেকে তোমাদের জন্য ক্লাস নিয়েছে, তো একটা আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেটা বোঝাই দেওয়া হয়েছে। যে হিসাব বিজ্ঞান নিয়ে তোমাদের যত সমস্যা আছে, হিসাব বিজ্ঞান নিয়ে ক্লাসগুলো করার পরে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? হিসাব বিজ্ঞান ভিডিও নাম্বার, এই দেখো লেনদেন হিসাব সমীকরণ, তারপর হইতেছে ভিডিও নাম্বার চার, মানে হিসাব বিজ্ঞান, বিজনেস, ইংলিশ, মানে তোমাদের হইতেছে ব্যবসায়িক, গণিত, হিসাব বিজ্ঞান, ইংরেজি, এইগুলা আর বাংলা সহ এত সুন্দরভাবে এখানে ক্লাস নেওয়া হয়েছে। যারা এখানে রয়েছে, ঠিক আছে, যারা এখানে রয়েছে তারা কিন্তু এগুলো খুব ভালোভাবে বুঝতে পারতেছে। আর তুমি যদি পরীক্ষা ভালো একটু ফলাফল করতে চাও তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করো, আর আমাদের সাজেশন নিলেই তোমাদেরকে আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো আশা করি বিষয়টা তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো যারা আমাদের এই গ্রুপে অ্যাড হইতে চাও, মানে একটা মাত্র প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয় সেটা তোমাদেরকে বোঝাচ্ছি, একটা মাত্র লেটার দিয়ে সকল লেটার কীভাবে লিখতে হয় সেটাও তোমাদেরকে বোঝানো হয়েছে এখানে। তারপরে ইংলিশ ভিডিও নাম্বার, এখানে গ্রামারগুলো তোমাদেরকে বোঝানো হয়েছে, তার পাঞ্চুয়েশন তোমাদেরকে বোঝানো হয়েছে, মানে সকল কিছু এখানে বোঝানো হয়েছে। হ্যাঁ, তো তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে যেতে পারো। আর এখানে অ্যাড হওয়ার জন্য কিন্তু আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করতে হবে। সারা জীবন যদি এখানে রিকোয়েস্ট দেওয়ার মানে রেখে দাও তাও কোনো লাভ নাই। সহজ কথা হইতেছে, এটার জন্য তোমার তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
রয়েছে। তো সে নগদ আনছিল এক লক্ষ টাকা এবং পঞ্চাশ হাজার টাকা মূল মূল্যের একটি মেশিন আনছিল। তো এগুলো মূলত মূলধন হিসাবে হবে, ঠিক আছে? দেখো তো দুই হাজার উনিশ সালের জানুয়ারি এক তারিখ আমরা দেখবো নগদান হিসাব ডেবিট এক লক্ষ টাকা, মেশিন হিসাব ডেবিট পঞ্চাশ হাজার টাকা। এই টোটাল দুটার যোগফল যেটা আছে
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস। তো।
সেটা হচ্ছে মূলধন হিসাব, ঠিক আছে? এই দেখো মূলধন হিসাব ক্রেডিট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমরা এই দুটার যোগ করে এই পাশে নিয়ে আসছি। পরে লিখবো যেহেতু জনাব নাজির নগদ টাকা এবং মেশিন নিয়ে ব্যবসায় শুরু করলেন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। ওকে, তারপর দেখো জানুয়ারির এক তারিখ সাকিবের নিকট থেকে নগদে পণ্য ক্রয় দশ হাজার টাকা। এই পণ্যটা কিন্তু সে নগদে ক্রয় করছে, অর্থাৎ পণ্যটা পাওয়ার পরে সে টাকাটা কিন্তু তার দেয়া দিতে হয়েছে, ঠিক আছে? দেখো তাহলে লিখবো আমরা কি, ক্রয় হিসাব ডেবিট, যেহেতু সে ক্রয় করছে, ক্রয় হিসাব ডেবিট দশ হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট দশ হাজার টাকা। বলবো কি যেহেতু সে নগদে পণ্য ক্রয় করছে। তারপর একটু দেখি আমরা চার তারিখে বলতেছে মনিরের নিকট নগদে মাল বিক্রয়। তো মনিরের নিকট যার কাছে বেচুক সে নগদে বিক্রি করছে, তাহলে বলবো নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এই দেখো নগদান হিসাব ডেবিট পাঁচ হাজার টাকা, বিক্রয় হিসাব ক্রেডিট এই যে পাঁচ হাজার টাকা। শুধু লিখবো কি নগদে, যেহেতু নগদে পণ্য বিক্রয় করা হলো, তো চার তারিখ পর্যন্ত শেষ। ওকে, দশ তারিখ ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন, এটা তার ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করছে, তাই এখানে হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তো দেখো হ্যাঁ এই যে উত্তোলন হিসাব ডেবিট চার হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট চার হাজার টাকা, এই তো হয়ে গেল। তারপর দেখবো আমরা পনেরো নাম্বারটা, চেকের মাধ্যমে ভাড়া পরিশোধ। মনে রাখবা চেক চেকের মাধ্যমে যেহেতু সে ভাড়া পরিশোধ করছে, তো টাকাটা কিন্তু কমছে ব্যাংক থেকে, বুঝছো? টাকাটা কিন্তু কমছে কই থেকে? ব্যাংক থেকে। তো এজন্য কি হবে জানো, নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এই দেখো ভাড়া হিসাব ডেবিট, যেহেতু ভাড়াটা ভাড়াটা সে দিয়ে দিয়েছে, ভাড়া হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কেন সে ভাড়াটা কিন্তু চেকের মাধ্যমে দিয়েছে, আর চেক দিয়ে কিন্তু সে ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে গেছে, এই জন্য ভাড়াটা ডেবিট হয়েছে আর ব্যাংকটা ক্রেডিট হয়েছে। এবার লিখে দেবা যেহেতু চেকের মাধ্যমে ভাড়া পরিশোধ করা হলো। এগুলো খুবই সহজ, তোমরা নিজেরাই পারবা। দেখো পঁচিশ নম্বর কলকাতার অবচয় ধার্য করা হলো এক হাজার টাকা। তাই এক হাজার টাকা সে কি করছে, কলকাতার অবচয় ধার্য। তুমি এন লিখবা কলকাতা হিসাব ডেবিট এক হাজার টাকা। আচ্ছা কলকাতা হিসাব ডেবিট এক হাজার টাকা। তারপরে আমরা লিখবো হইতেছে অবচয় সঞ্চিত হিসাব ডেবিট এক হাজার টাকা, ঠিক আছে? আমি একটু উপরে উঠাই দিই এটারে, সুন্দর লাগবে। ওকে, তারপর আমরা দেখবো একটু তিরিশ তারিখ ব্যাংক কর্তৃক ধার্যকৃত চার্জ দুইশো টাকা। হ্যাঁ তো খুবই সহজ, এটা তোমরা সবাই জানো, যেটা হইতেছে ব্যাংক চার্জ হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কারণ তোমার ব্যাংকের যে টাকাটা আছে এখান থেকে এটা কেটে নেবে, ঠিক আছে? এই তো তোমার জাবেদা হয়ে গেল। তো আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো।